রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসভবন ফিরোজায় ফিরেছেন সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম khaleda zia। বুধবার সন্ধ্যা 7টা 5 মিনিটে বাসায় পৌঁছান khaleda zia। এই তথ্য নিশ্চিত করেছেন bnp চেয়ারপারসনের মিডিয়া উইং শায়রুল কবির খান। এদিকে এক সপ্তাহ আগে 11 সেপ্টেম্বর রাতে খালেদা জিয়াকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। এর আগে প্রায় দেড় মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত 21শে আগস্ট সন্ধ্যায় গুলশানের বাসায় ফিরেছেন বিএনপির চেয়ারপারসন। khaleda zia দীর্ঘদিন ধরেই liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। 23শে জুন তার সফল অস্ত্রোপচারও করা হয়। এদিকে গত কদিন আগে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, খালেদা জিয়াকে খুব শীঘ্রই বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। কিন্তু কবে নাগাদ khaleda zia বিদেশে চিকিৎসার জন্য রওনা দিবেন তা এখনও নিশ্চিত নয়।